ছাত্র শিবিরের dhaka বিশ্ববিদ্যালয়ের শাখা ছিল, সভাপতি ছিল, কমিটি ছিল, সংশ্লিষ্ট সকল কার্যক্রম ছিল। মিডিয়া কেন ছাত্র শিবিরকে তুলে ধরেনি, এটা মিডিয়ার বিষয়। যে বিবিসির তথ্য আপনি এখানে উপস্থাপন করলেন, সেইখানেই কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্পষ্টভাবে বলেছে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির কখনো নিষিদ্ধ ছিল। এই ব্যাপারে তার কাছে কোনো দলিল, লিখিত বক্তব্য, কোনো মেসেজ সে কোনো জায়গা থেকে পায়নি। কিছু ব্যক্তি বা গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে কোথাও কোথাও নিষিদ্ধ বা বয়কটের শব্দগুলো তারা চয়ন করার চেষ্টা করেছে। আদতে ছাত্র শিবির কখনো নিষিদ্ধ ছিল না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আলোচকবৃন্দ এবং saifur sagar ভাই সহ সমগ্র পৃথিবীতে দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আমি খুব শক্তভাবে বিরোধিতা করছি, dhaka বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কখনোই নিষিদ্ধ ছিল না। এটা আমার বক্তব্য নয়, dhaka বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর সাইফুল স্যার স্পষ্ট করে উল্লেখ করেছেন, নিষিদ্ধ ছিল বলে তিনি যে বক্তব্য অথবা কথা শুনছেন এটা কোনো আইনি ভিত্তি অথবা দালিলিক বা লিখিত কোনো তথ্য তিনি কোথাও থেকে কখনো পাননি। আপনারা জানেন, bangladesh এ যারা ইসলাম পছন্দ করেন না, ইসলামকে মূলোৎপাটন করতে চায়, bangladesh এ যারা একদলীয় শাসন, যারা বাকশাল, যারা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, তারা কথায় কথায় bangladesh এর যে সকল দল, যে সকল ছাত্র সংগঠন দেশের স্বাধীনতা বিশ্বাস করে, দেশকে ঐক্যবদ্ধ রাখতে চায়, দেশের উন্নয়নে ভূমিকা রাখতে চায়, তাদের বিরুদ্ধে এমন কিছু শব্দ বোমা প্রয়োগ করে যেগুলো দ্বারা যুগে যুগে ওই ছাত্র সংগঠন বলেন, সংশ্লিষ্ট গণতান্ত্রিক দল বলেন, তাদেরকে আঘাত করার চেষ্টা করা হয়। এই যে নিষিদ্ধ, এই শব্দটি যখন আমরা দেখেছি, আপনারা মনে থাকার কথা, একজন পুলিশ কর্মকর্তা ছিলেন বিপ্লব, তিনি যখন জামাত ইসলামী গত বছর 10ই সেপ্টেম্বর একটা সমাবেশ করলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, বড় একটা সমাবেশ করেছিল, আপনারা জানেন দীর্ঘদিন পর। সেই সমাবেশ করার পর সে বিপ্লব বলছে যে নিষিদ্ধ সংগঠন জামাত ইসলামীকে কেন সমাবেশ করতে দেওয়া হলো, এটা আমাদের বোধগম্য নয়। সে একজন সরকারি কর্মকর্তা হয়েও তখন জানতোই না বা জেনেও সে মিথ্যাচার করেছে যে জামাত ইসলামী নিষিদ্ধ। এরকম বিভিন্ন সময় জামাত ইসলামীকে বা ছাত্র শিবিরকে কিছু ব্যক্তি বা গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে কোথাও কোথাও নিষিদ্ধ বা বয়কটের শব্দগুলো তারা চয়ন করার চেষ্টা করেছে। আদতে ছাত্র শিবির কখনো নিষিদ্ধ ছিল না। দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। এর আগে আমি খুব কাছে থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছি, dhaka বিশ্ববিদ্যালয়ের ময়দানে বেরিয়েছি, ছাত্র সংগঠনের জনশক্তি দায়িত্বশীল হিসেবে দেখেছি। dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতিদের সাথে খুব ভালো সখ্যতা, সুযোগ, পরিচয় সবই ছিল। দীর্ঘদিন যাবৎ ছাত্র শিবিরের কার্যক্রম, dhaka বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম দেখার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। ছাত্র শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারি dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে যাত্রা শুরু করে। সেই যাত্রা থেকে একদিনের জন্য, এক মিনিট বা এক সেকেন্ড বা এক মুহূর্তের জন্য dhaka বিশ্ববিদ্যালয় কখনোই কোনোভাবেই তার কার্যক্রমকে স্থগিত করেনি। বরং আমি বলবো, যখন তারা বলছে যে ছাত্র শিবিরকে একটা বিশেষ প্রেক্ষিতে কিছু কিছু ছাত্র সংগঠন বা ব্যক্তি নিষিদ্ধ করার কথা বলছে, তখন থেকে আজকে ছাত্র শিবিরের অবস্থান অনেক বেশি সমৃদ্ধ হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, সাধারণ ছাত্রদের কাছে অনেক বেশি পছন্দনীয় হয়েছে আমি বলবো। এটা ছাত্র শিবিরের যদি আপনি বলেন যে কার্যক্রম, ছাত্র শিবিরকে নিয়ে তাদের মিথ্যাচার, বারবার ছাত্র শিবিরকে একটা কাঠগড়ায় দাঁড় করানোর যে প্রক্রিয়া, তার মধ্য দিয়ে অপপ্রচারও একটা প্রচার কিন্তু আপনারা জানেন। এই মুহূর্তে ছাত্র শিবির কিন্তু প্রচারে আসতে চাই নাই। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি আপনাদেরকে, সেটা হলো যে ছাত্র শিবির কিন্তু ঘোষণা দিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ে মিছিল করেনি, ছাত্র শিবির ঘোষণা দিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ে হল দখল করেনি, ঘোষণা দিয়ে কোনোভাবেই কোনো ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো তো যুক্ত হয়নি। বরং dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছাত্র শিবির সহ 10টি ছাত্র সংগঠনের সাথে সংলাপ বা রাজনীতি নিষিদ্ধের বিষয়ে যে সিদ্ধান্তের বিষয়ে মতামত গ্রহণের জন্য ডেকেছিল, ছাত্র শিবির তার ডাকে সাড়া দিয়েছে। আলাদা করে ছাত্র শিবির কোনো সংবাদ সম্মেলন করে বলেনি যে আমরা কিন্তু এখন থেকে আবার ছাত্র সংগঠন হিসেবে dhaka বিশ্ববিদ্যালয়ে যাত্রা শুরু করলাম বা কাজ শুরু করলাম, এরকম না। ছাত্র শিবির অতীতের ধারাবাহিকতা যেমন ছিল ঠিক সেরকমই আছে। dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি ছাত্র শিবির সহ ছাত্র সংগঠনগুলোকে ডেকেছে, ছাত্র শিবির সেই ডাকে সাড়া দিয়েছে এবং ছাত্র শিবিরের সেইখানে dhaka বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট শাখার সভাপতি সাদিক কায়েম ভাই স্পষ্ট করে বলেছেন যে আমরা সেখানে সভায় অংশগ্রহণ করেছি এবং আমাদের যে মতামত ছাত্র সংগঠনের বা সেখানে রাজনীতি নিষিদ্ধের বিষয়ে যে মতামত সেটা খুব স্পষ্ট করে আমি সেখানে ব্যক্ত করেছি। সেখানে ছাত্র শিবির একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছে যে একটা সংলাপ হতে পারে, সকলে মিলে ছাত্র সংগঠনের, আপনারা জানেন একটা তথ্য ইতিমধ্যে বেরিয়েছে গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে যে
না, কিন্তু এখন হঠাৎ করে রাজনীতি, মানে dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, এগুলো তো আসলে আমরা আনুষ্ঠানিকভাবে কখনো এর আগে শুনিনি। এখন কেন এতটা সামনে আসলো?
এটা এই বিষয়টি
এবং তারা আসলে আগে কি করেছে? তাদের নাম তো দেখতে পাচ্ছি ছাত্রলীগের মধ্যে সাধারণ সম্পাদক যিনি, তার নাম এখন ছাত্রলীগের তালিকায় রয়েছে, ছাত্রলীগের কমিটির তালিকায় রয়েছে।
জি জি আমি স্পষ্ট করছি বিষয়টি, সেটা হলো যে আপনারা মিডিয়া জানতে পারবেন যে কেন আপনারা এটাকে সামনে নিয়ে আসছেন। এখন ছাত্র শিবিরের সভাপতি অতীতেও ছিল এবং এখনো আছে। ছাত্র শিবিরের dhaka বিশ্ববিদ্যালয়ের শাখা ছিল, সভাপতি ছিল, কমিটি ছিল, সংশ্লিষ্ট সকল কার্যক্রম ছিল। মিডিয়া কেন ছাত্র শিবিরকে তুলে ধরেনি? মিডিয়ার বিষয়। মিডিয়া সবসময় ছাত্র শিবির নয়, জামাত ইসলামীর আমি আমি বলি, আমি গাজীপুর মহানগরীর
তার মানে আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি ছাত্র শিবির কার্যক্রম ছিল dhaka বিশ্ববিদ্যালয়ে আগেই,
অফিসিয়ালি ছিল, অফিসিয়ালি খুব স্ট্রং ভাবে ছিল, খুব স্ট্রং না, ছাত্র শিবির
এবং সভাপতি, সাধারণ সম্পাদক সব পুরো প্যানেল ছিল, কমিটির প্যানেল সবসময় সক্রিয় ছিল।
সবটুকু ক্যানেল, শুধু শুধু বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয়ের হল, আশপাশ, department, each and every sector আলহামদুলিল্লাহ সমৃদ্ধ কমিটি ছাত্র শিবিরের যুগ যুগ ধরে ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। সুতরাং এটা নিয়ে কোনো সন্দেহ পোষণ করার কারণ নেই। মিডিয়া নির্লজ্জভাবে এই ব্যাপারে গুলোতে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, মিথ্যাচার করার চেষ্টা করেছে, কখনো কখনো দায় গুলো দেওয়ার চেষ্টা করেছে। খেয়াল করে দেখেন, শিবিরের ভাইদেরকে বা শিবিরের বিভিন্ন পর্যায়ের জনশক্তিকে মারধর করে যখন বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে হাত পা ভেঙে দেওয়া হতো, কারাগারে নিয়ে যাওয়া হতো, এই মেসেজগুলো আপনারা খুব নির্মম অবস্থায় যখন আবরার ভাইয়ের শাহাদাতের ঘটনা ঘটলো তখন প্রচার করেছেন। কিন্তু ঠিক আবরার ভাইয়ের যে ঘটনা, একই রকম ঘটনা ঘটেছিল ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমার যিনি কেন্দ্রীয় সভাপতি ছিলেন, আমি যখন সেক্রেটারি জেনারেল ছিলেন তখন, সিরাজুল ইসলাম ভাই, তাকে নির্মমভাবে মারা হয়েছে। তার ছবিগুলো এখন আমার কাছে আছে। কই আমরা সকল মিডিয়াতে ছবি পাঠিয়েছি, ভিডিও পাঠিয়েছি, এবং কতটা থেকে কতটা পর্যন্ত এই ঘটনা ঘটানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, উনি কোন হাসপাতালে চিকিৎসাধীন আছে, আমরা প্রত্যেকটা তথ্য মিডিয়াকে দিয়েছি। আমি মিডিয়া বিভাগে কাজ করেছি, আমি এখনো জামাত ইসলামী গাজীপুর মহানগরীর প্রচার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি মিডিয়াতে তথ্যগুলো পাঠিয়েছি, একটা মিডিয়াও সামান্যতম নিউজ, তথ্য, মেসেজগুলো দেওয়ার কোনো প্রয়োজন বোধ করেনি, এই দায়িত্ব পালন করেনি। কেন করে?
কিন্তু এখন আপনি যে যতটা স্বাভাবিকভাবে বলছেন, জনাব সালাহউদ্দিন আইয়ুবী, আপনি বলেছেন অনেকক্ষণ যে এগুলি আসলে প্রোপাগান্ডা অথবা মিডিয়ার তৈরি করা। আমি যদি আপনাকে একটু বলি, আপনাকে মনে করিয়ে দেই, প্রথমত আপনি বলেছেন সবসময় ছিল, এখনো আছে, কিন্তু ছিলটার ব্যাপারে আমরা যদি দেখি যে সাম্প্রতিককালে তেমন আলোচনায় কিন্তু আমরা দেখি শিবিরের সভাপতি এরকম, এটা কেন আপনারা করেননি সে তো এক।
আলোচনার বিষয়টি আমি ইতিমধ্যেই বলেছি।
আর দুই হলো, আপনি জানেন যে সাম্প্রতিককালে dhaka বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্র রাজনীতি বন্ধ করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এরপরেও কেন এই মুহূর্তে শিবির নিজেদের পরিচয় প্রকাশ করলো? এক, এটা নিয়ে বিবিসি একটা প্রতিবেদন করেছে। বিবিসি এভাবে প্রতিবেদন শিরোনামটা দিয়েছে যে এমন ভূমিকার ফলে বৈষম্য বিরোধী ছাত্র রাজনীতি তারা একটা অস্বস্তিতে পড়েছে ছাত্র শিবিরের এই কারণে, এই ভূমিকার কারণে। পাশাপাশি রাজনীতি যেভাবে বন্ধ হয়েছিল ছাত্র শিবিরের, সেটিকে যেটি তারা যেটা বলেছে আমরাও জানতাম এটি, যে কারণে আমি আপনাকে বলেছি যে নিষিদ্ধ ছিল। 90-এর গণ অভ্যুত্থানের পর আপনি জানেন যে মোটামুটি ছাত্র শিবির থেকে শুরু করে জাতীয় ছাত্র সমাজের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক আছে। তার প্রেক্ষিতে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ছাত্র শিবির রাজনীতি শুরু করেনি সেই 80-র দশকের স্বৈরাচার আন্দোলনের পর। এখন আবার আপনারা শুরু করেন, সেই জায়গাতেই প্রশ্নটা, তখন যেহেতু নিষিদ্ধ করা হয়েছিল, এরপর থেকে আপনারা মোটামুটি চুপচাপ ছিলেন, এখন আবার সরব হয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপটটা বলি খুব ছোট্ট করে।
সাগর ভাই, আমি আপনাকে একটু কি বলবো, এডিট দিব আর কি, বা সংশোধনের জন্য বলবো, যে বিবিসির তথ্য আপনি এখানে উপস্থাপন করলেন সেইখানেই কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্পষ্টভাবে বলেছে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির কখনো নিষিদ্ধ ছিল, এই ব্যাপারে তার কাছে কোনো দলিল, লিখিত বক্তব্য, কোনো মেসেজ সে কোনো জায়গা থেকে পায়নি। সুতরাং আপনার এটাও উল্লেখ করা দরকার ছিল।
না, তখন তার দলিলে হয়নি, তখন একটা নৈতিক সিদ্ধান্ত নিয়েছিল সে সময়।
না না, এটা dhaka বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু আমার পাড়ার মহল্লার কোনো বিচার না, যে সালিশ না, যে এটা মুখে মুখে সিদ্ধান্ত হয়ে গেছে। আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, এই সিদ্ধান্তে আপনি কে বলেছে আর কারা বলেছে সেইটা এখন এসে শুনে বিচার করে একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ বলে বলবেন, এটা একটা অন্যায়, এটা একটা অবিচার। কই কখনো তো ছাত্র সমাজের কথা আপনারা এইভাবে কোথাও বলেননি, কেন ছাত্র শিবিরকে বলছেন? কারণ ছাত্র শিবিরের বললে একটা বিশেষ আলোচনার সুযোগ পাওয়া যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি বলবো হলগুলোতে চাঁদাবাজি, ক্যাম্পাসের টেন্ডারবাজি, এগুলোতে খুব সহজেই ছাত্র রাজনীতিকে কাজে লাগানো যায়। এর বাইরে যে একটা ছাত্র সংগঠন, ছাত্রদের অধিকার আদায়ের জন্য, ছাত্রদের স্বার্থে কিছু ছাত্র সংগঠন কাজ করে, ছাত্র শিবির যে সেইখানে সবসময় ভূমিকা রেখেছে বা রাখছে, এই ব্যাপারটি সকলের কাছে বেশ স্পষ্ট ছিল। আপনি সাধারণ ছাত্রদেরকে জিজ্ঞেস করুন।